পঙ্গু হাসপাতালের সামনে আইল্যান্ডে সে পড়েছিল। তার পায়ে যে পচন হয়ে গেছে, মানে প্রচণ্ড দুর্গন্ধ হচ্ছে। আমরা আশপাশের লোকজনের কাছে জানতে পারলাম সে মানসিক রোগী। যে কোনো মানুষই হোক, ভালো কাজ করতে গেলে তার নেগেটিভ মানুষ দাঁড়িয়ে যাবে। আর Milton Samadder পাশে দাঁড়ানো হচ্ছে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। আমার নাম মোহাম্মদ আব্দুল হান্নান। আমি যখন শ্যামলী পঙ্গু হাসপাতালের সামনে দিয়ে আমরা চলাচলার সময় এই লোকটাকে আমরা দেখতে পাই এবং আমাদের বন্ধুবান্ধব এবং আমাদের বড় ভাই ব্রাদারও তারাও দেখতে পায়। তখন আমরা চিন্তা করি যে এই লোকটা তো আসলে পড়ে রয়েছে, তার একটা ভালো একটা সেবা পাওয়া দরকার, আনালে সে রাস্তা পড়ে মারা যাবে। তখন আমরা এই আলোচনার ভিতরে আমরা সিদ্ধান্ত নিই যে এই লোকটাকে কোথায় আশ্রয় দেওয়া যায়। তখন আমরা Milton Samadder ভাইয়ের সাথে আমরা আলোচনা করি। Milton Samadder ভাই আমাদেরকে বলে যে আমাদেরকে একটা ছবি দেন, ভিডিও দেন। তখন আমরা ছবি ভিডিও দেখাই। তো তখন বলে যে ঠিক আছে, আপনারা এই লোকটাকে জিডি করে আমাদের কাছে নিয়ে আসেন। তখন আমরা ওই উদ্যোগটা নিই। তখন আমার এই দুই ভাইকে আমি সাথে নিই যে চলো আমরা এই অসহায় এই লোকটাকে আমরা Milton Samadder ভাইয়ের কাছে দিয়ে আসি। তো আমরা আসলাম আজকে এই সাভার Milton Samadder ভাইয়ের আশ্রয় কেন্দ্রে। আমরা এই অসহায় লোকটাকে আমরা নিয়ে আসলাম এবং ওনাদেরকে আমরা বুঝিয়ে দিয়ে গেলাম। আমি আজকে দেখছি পঙ্গু হাসপাতালের সামনে আইল্যান্ডে সে পড়েছিল এবং আমার ভাই বেড়াদাররা দেখছে প্রায় 2-3 দিন আগে। পরিচয় খোঁজার বলতে ওনার সামনে যাওয়ার মতন আমাদের ইয়া পাইনি, কারণ তার পায়ে যে পচন হয়ে গেছে, মানে প্রচণ্ড দুর্গন্ধ হচ্ছে। তখন আমরা আশপাশের লোকজনের কাছে জানতে পারলাম সে মানসিক রোগী, তো যার কারণে আমরা সামনে যাওয়ার মতো কোনো সাহস পাইনি। যে এই প্রতিষ্ঠানে আমরা ফেসবুক, ইউটিউবে আমরা দেখছি এবং এই প্রতিষ্ঠানের খবর আমরা জানি। এই প্রতিষ্ঠানে আনার আগে Milton Samadder ভাই আমাদেরকে পরামর্শ দিছে যে আপনারা এই অসহায় লোকটাকে নিয়ে আপনারা থানা যাবেন, থানা গিয়ে একটা জিডি করবেন। তখন আমরা শেরেবাংলা নগর থানায় গিয়ে আমরা জিডি করি এবং সরহদি হাসপাতালে প্রাথমিক মানে ডাক্তারকে দেখাই। বিষয় হলো যে কোনো মানুষই হোক, ভালো কাজ করতে গেলে তার নেগেটিভ মানুষ দাঁড়িয়ে যাবে। মানে একটা মানুষ ভালো কাজ করতে গেলে তাকে করতে দেবে না। এটা আমাদের সমাজে আমরা দেখতে পারছি যে উনি আজকে আমি শুনতে পারলাম যে 10-12 বছর এই প্রতিষ্ঠানের বয়স, তে এবং অনেক মানুষের উনি এই শত শত মানুষের উপকার করছে। কিন্তু এই ধরনের খবর শুনছি, কিন্তু আজকে বাস্তবে যা এসে দেখলাম যা উল্টাটা। আমরা এখানে পুরো এই ভবনে দেখলাম যে শিশু বাচ্চা আছে, বয়স্ক নারী আছে, বয়স্ক পুরুষ আছে, তাদেরকে এত সুন্দরভাবে এত পরিবেশে রাখে, তাদের যত্ন সহকারে রাখা হচ্ছে যা আসলে অকল্পনীয়। নিজের আমাদের ভাই বেড়াদার মা বোনদের আমরা নিজেরা বাড়িতে এইভাবে রাখি না। এই অসহায় মানুষদেরকে যেভাবে এখানে এই লালন পালন ভালোভাবে যেভাবে করা হচ্ছে আসলে অকল্পনীয়। না, এটা তো অবশ্যই যে রাস্তা পড়ে থাকলে তার মানুষ হিসেবে তার রাস্তায় সে মরে মরে ওখানেই থাকতো, ওখানে তার জীবনযাপন হইতো। কিন্তু একটা মানুষকে অসহায় ভাবে তাকে রাস্তাতে উদ্ধার করে তাকে সেবা যত্ন করে খাওয়া দাওয়া চিকিৎসা যাবতীয় কিছু করার মাধ্যমে এখানে ভালো একটা জায়গাতে রাখা হয়েছে, এটা তো প্রশংসনীয়। আমি নেগেটিভ কিছু দেখতে পাইনি, আর আমার মনে হয় না যে নেগেটিভ কিছু আছে। আমি যা দেখলাম এটা আসলে মানে কেউ যদি দূর থেকে দেখে এক জিনিস, আর বাস্তবে এসে দেখবে আরেক জিনিস। বাস্তব আমরা যে জিনিসটা দেখতে পারছি আসলে এটা প্রশংসনীয়, এটা আমরা দোয়ার ভাগিদার উনি। না, একটা প্রতিষ্ঠান চালাতে হলে অনেক খরচ হয়, আর যেহেতু Milton Samadder ভাই এই অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করে থাকে, ওনার তো অনেক আর্থিক প্রয়োজন। ওনার যদি অনেক আর্থিক যদি সবাই সহযোগিতা করে, উনি এই ধরনের মানুষদেরকে নিয়ে আরও কাজ করতে পারবে। তে যারা দেশ বিদেশ আছে সকলের উচিত যে ওনার পাশে দাঁড়ানো। ওনার পাশে যদি আমরা সকলেই দাঁড়াইতে পারি, নিশ্চয়ই এই Milton Samadder ভাই আরও ভালোভাবে কাজ করতে পারবে। সমাজে যারা আরও অসহায় লোকজন পড়ে আছে রাস্তাঘাটে, তারাও ভালো জায়গাতে থাকতে পারবে। তে মূলত Milton Samadder পাশে দাঁড়ানো হচ্ছে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। না, Milton Samadder ভাইকে আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোটো করতে চাই না। এটা ওনার যে কাজগুলো উনি করতেছে আসলে অকল্পনীয়, আর এই প্রশংসা শেষ করার মতো না। তা আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ওনার ভবিষ্যৎ পরিকল্পনা নিশ্চয় অনেক বড়, সে জায়গাতে যেন উনি যেতে পারে, আল্লাহ পাকের কাছে আমরা এই দোয়া করি।